গতকাল আঠেরোই এপ্রিল আমি ষষ্ঠ সিন্ধু অর্থাৎ the straight of Gibraltar তিন ঘন্টা একান্ন মিনিট সময় নিয়ে পার করেছি। আর এই চ্যানেলটা পার করতে ভীষণভাবে সাহায্য করেছে জিব্রাল্টার সুইমিং অ্যাসোসিয়েশন এবং তার সাথে আমার টিম, যেখানে ছিলেন আমার বাবা এবং আমার কোচ ডক্টর তপন কুমার পানিগ্রাহী। সবার সবাই মিলে এই প্রচেষ্টাটা করা হয়েছিল বলে এত স্মুথলি এই চ্যানেলটা আমি ক্রস করতে পারলাম। আর কালকে আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা দু হাজার সাতাশ সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমার আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা যা যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে। Thank you.
Sayani ঠিক একটা আটান্নতে শুরু করেছে, ও ঠিক আগিয়ে চলেছে। তিনজনা একই সঙ্গে যাচ্ছে, পাশে লাইফ বোটটা যাচ্ছে, মূল বোটটা সামনে আছে, আমরা দ্বিতীয় বোর্ডে তৃতীয় বোর্ডে আছি। ও আস্তে আস্তে মরক্কোর দিকে এগিয়ে চলেছে। জিব্রাল্টার চ্যানেল ও শুরু করেছে ঠিক একটা আটান্নতে। আজকে আমরা একসঙ্গেই আছি এখানেও। এখানে আমাদের সঙ্গে আছেন ডক্টর তপন পানিগ্রাহী। আমরা যা আমরা আগেই জানিয়েছি যে আমাদের সঙ্গে সফর সঙ্গী হিসাবে আছেন আমাদের জাতীয় কোচ, তিনি আমাদের সঙ্গে আছেন, যার ফলে সায়নীর অনেক সুবিধা হয়েছে এবং আজকে ওয়েদারও পরিষ্কার। ওরা আস্তে আস্তে আগের দিকে মরক্কোর দিকে এগিয়ে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই সায়নী মূল যে লক্ষ্য, সেই লক্ষ্যে ও এগিয়ে চলেছে। আর বেশি সময় নেই। সামনেই আমরা মরক্কো দেখতে পাচ্ছি, মরক্কোর যে সীমানা। রায়ান এবং সায়নী দুজনেই একই সঙ্গে যাচ্ছে। সুজন উঠে পড়েছে শারীরিক অসুস্থতার জন্য।